আমার যুবক ভাইয়েরা, দীর্ঘক্ষণ কথা বললাম এই জন্য, এই কথাগুলো আমি সুর দিয়ে বললে অনেক সময় চলে যেত, এই জন্য আমি মুখের কথা বলে বলে একটা গুরুত্বপূর্ণ নামাজের তথ্য দিলাম। তোমাকে আঠারোশো পঁচিশ বার নামাজের জন্য ডাক দেওয়া হয় কিভাবে আমার কাছ থেকে শুনুন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। অর্থ কি? অর্থ কি? নামাজের দিকে আসো। কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা না করলেও তো আমি জানি যে আপনার কষ্টে আছেন। এটা সাধারণ জিনিস না। একটা ছেলে একটা ছেলে ওয়াজ করবে, আমি তো আপনাদের ছেলের বয়স, বন্ধু বান্ধব সব এখানে, আমার সমবয়সী ম্যাক্সিমাম সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এই মানুষটা কথা বলবে আর আপনার রোদ্রের মধ্যে বসে শুনবেন। আমার তো মনে হয় এক ফোঁটা ঘাম ঝরে গেলে এই ঘামটা মিজানের পাল্লায় তুলে আল্লাহ আপনাদেরকে নাজাতে টিকিট দিতে পারে। পারে কিনা, পারে কিনা বলেন? আপনাকে নামাজের জন্য ডাক দেওয়া হলো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ। আর ফজরের টাইমে বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এইভাবে আপনাকে বলা হচ্ছে নামাজ থেকে ঘুম উত্তম নাকি ঘুম থেকে নামাজ উত্তম? ঘুম থেকে নামাজ উত্তম। এরপর আমি ঘুমায় রইলাম, আল্লাহ আমাদেরকে মারে না। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে পাগল অসল বানায় করে ফালায় রাখতে পারতো। আল্লাহ কিন্তু আমাদের পাটা অসল বানায় বোঝাইয়া দিতে পারতো, পাটা সুস্থ ছিল তুই মসজিদে যাস নাই। এরপরে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতেছেন, খাওয়াইতেছেন, পড়াইতেছেন, চলাইতেছেন, গল্প করতেছি, ব্যবসা করতেছি। এরপর আল্লাহর আল্লাহর দিকে আমরা মোতাবাজ্য হয় না। এই জন্য যুবক ভাইয়ের আমার পায়ে ধরে হাত দিয়ে বলে দিয়ে যায়, আপনার আমার শুরুর মালিক যিনি, শেষের মালিক তিনি। কথা বলেন ঠিক কিনা?
ইন্নাহু
ইউবদি ওয়া ইউঈদ। নিশ্চয়ই আল্লাহ হলো তোমার শুরুর মালিক, আল্লাহ রাব্বুল আলামিন হলো তোমার শেষের মালিক। এই জন্য যিনি বানাইছে তার কদমে সেজদা দিতে হবে, সেজদা দিলেই তিনি খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তোর কপাল দিছি, কপাল দিয়ে আমি আল্লাহর কুদরতি কদমে ঠেকাইয়া দিবি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের জানা অজানা যেই গুনাহ তোর বউ জানে না, যেই গুনাহ তোর ভাই জানে না, বোন জানে না, আপনজন কেউ জানে না, আমি আল্লাহ তো জানি। এই পাহাড় পরিমাণ গুনাহ লইয়া চোখের পানি ফালাইয়া আমি আল্লাহর কাছে দুইটা হাত তুলতে দেরি হবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর গুনাহগুলা ক্ষমা করে দিতে দেরি হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোরা আমি আল্লাহকে স্মরণ করবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। এখন পঞ্চগড়ের বাসীর কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি হজের মাধ্যমে, কিন্তু আল্লাহ যে বলছে আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। এখন আল্লাহর স্মরণের ধরনটা কেমন একটু জানতে চাই। তাফসীর বিল্লাহ দেখেন লেখা আছে আযকুরুকুম আইবির রাহমাতি ওয়াল মাগফিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোরা আমাকে ইবাদতের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করবি, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেওয়ার মাধ্যমে স্মরণ করব। এই জন্য নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এ যুবক, আমি আমি তাহিরির কণ্ঠ থাকবে না। হাজার হাজার মানুষকে লক্ষ লক্ষ কোটি টাকা দিলে আমি এত মানুষ আনতে পারবো না। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, শুধু কথা একটাই, একদিন আমাকে চলে যেতে হবে। এই যে রৌদ্রটা দেখতেছেন, এর চাইতে কোটি গুণ রৌদ্র হবে হাসরের ময়দান। এখন গরম লাগতেছে, একটু পরে ঠান্ডায় চলে যাব, কিন্তু পঞ্চাশ হাজার বছর এই গরমের মধ্যে দাঁড়ায়া থাকবেন। যেই ময়দানের ভিতরে কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কমর পানিতে সাঁতার কাটবে। এই দিনটা সামনে রয়ে গেছে। এই জন্য আমি যুবক ভাইদেরকে বলে দিয়ে যাই, খেলায় খেলায় জীবনটারে নষ্ট করে দিয়েন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষ্প্রাণ থেকে প্রাণ দিয়েছেন, আবার আমাদের জীবনটা নিয়ে যাবে একটা থাবার মাধ্যমে। এই থাবার নাম হলো মৃত্যু। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? অশান্তি লাগে? একটু বড় করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ দেখে কিনা, শোনে কিনা? আবার বলছি শুনে। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহেরী সাহেব যেখানে, আমরা সেখানে। কিয়াম যেখানে, আমরা সেখানে। শাইখ মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার যুবক ভাইয়েরাই তো বুঝতেছেন ওয়াজ, অনেক শান্তি লাগতেছে। আপনাদের কাছে শুধুমাত্র কথা একটাই থাকবে, হায়াতের মালিককে। এই মাহফিলটাতে সামনে কি রাত্রে আসলে আপনারা বেজার হবেন? দরকার আছে কিনা? হায়াতে বেঁচে থাকলে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। কিন্তু কথা একটাই, বাঁচতে হলে বাঁচার মতোই বাঁচতে হবে। কথা বলেন। মাটির উপরে নবীর সঙ্গে বিয়াদবি কইরা, মাটির উপরে আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, মাটির উপরে কোরআনের বিরুদ্ধে কথা বইলাম, মাটির উপরে ইসলামের বিরুদ্ধে কথা বইলাম, মাটির উপরে সন্ত্রাসী কইরা, মাটির উপরে বোমাবাজি কইরা, মাটির উপরে অগ্নি সংযোগ কইরা, মাটির উপরে ঠাইকা মানুষকে হত্যা কইরা, মাটির উপরে চইলা সুদ খাইয়া, মাটির উপরে চইলা ঘুষ খাইয়া, আল্লাহর ওলির বিরোধিতা কইরা, মাটির নিচে যাইয়া জান্নাতের বাগান পাওয়া যাবে না। কথা বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? খোদার কসম, খোদার কসম, আল্লাহর কসম, মাটির উপরে পচা আলু যদি মাটির নিচে লাগান গাছ উঠবে না। পচা কাঁঠালের বীজ বীজ যদি পচা হয় গাছ উঠে না। মাটির উপরে নাফরমানি কইরা, দুই নম্বরই কইরা মাটির নিচে কবরে যাইয়া জান্নাতের বিছানা পাওয়া যাবে না। Contentment, confidence stay in my heart. There is no God but Allah. Allah is the first, last, open and secret. যা দেখেন, যা আছে প্রকাশ্যে, যা আছে গোপন, সবকিছু দেখে একজন। জবান খুলে বলুন তিনি কে? আমি মনে হয় বোঝাতে সক্ষম হচ্ছি না আপনাদেরকে। আমার কথা বুঝতে অসুবিধা হয়? এই জন্য আল্লাহ বলছেন, তোরা ছিলি মুর্দা, আমি আল্লাহ জীবন দিয়েছি। নিষ্প্রাণকে প্রাণ দিয়েছেন একজন। জবান খুলে বলুন তিনি কে?
এরপরে যুবক জীবনটা দেওয়ার পরে এমপি হইলাম, মন্ত্রী হইলাম। আমার ভাই আহমদ রেজা ফারুকী সাহেব ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ থেকে চেয়ার মার্কা নির্বাচন করছে, নাকি সুপ্রিম পার্টি, সুপ্রিম পার্টি থেকে আহমদ রেজা ফারুকী সাহেব একতারা মার্কায় নির্বাচন করছেন। সুন্নিয়তের রাজনীতি, ঠিক কিনা বলেন? সুন্নি যারা পাশে থাকবেন। তবে একটা কথা বলতে চাই যুবক, পায়ে হাত রেখে বলতে চাই, জীবন দেওয়ার পরে তিনি প্রার্থী হয়ে গেছে একতারা মার্কা, আর আমি হয়ে গেলাম ভাইজানের ক্যানভাসার। প্রার্থী হওয়ার সুযোগ দিছে কে? ক্যানভাসারগিরি করার সুযোগ দিছে কে? আমি হইলাম ক্যানভাসার। জীবন পাওয়ার পরে কেউ দশতলা বিল্ডিং এর মালিক, জীবন পাওয়ার পরে আসনের এমপি সাহেবের নাম কি? নুরুল ইসলাম সুজন মন্ত্রী না রেলমন্ত্রী। জীবন পাওয়ার পরে তিনি মন্ত্রী হয়ে গেছে। জীবন পাওয়ার পরে কেউ বিল্ডিং এর মালিক, টিনের ঘরের মালিক, মাটির ঘরের মালিক, কেউ দশ লক্ষ টাকার মালিক, কেউ দশ হাজার টাকার মালিক। আল্লাহ বলে, এ বান্দা, আমি আল্লাহই তোর মালিক বানাইছি, আমি আল্লাহই তোর রাজত্ব দিছি, আবার আমি আল্লাহ নিয়ে যাবো। আমি আল্লাহ একটা থাবার মাধ্যমে তোর সব মালিকানা শেষ করে দিব। ওই থাবার নাম হলো সুম্মা ইউমিতুকুম, অতঃপর আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিব। মৃত্যু, সবাইকে যেহেতু মরতে হবে, ভালো মরণ আমাদের দরকার আছে না নাই? আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ জীবন দেওয়ার পর মরণ দিয়া কবরে যাওয়ার পরে আমি আল্লাহ তোরে আবার জীবন দিব। এই জীবনের পর আর মরণ হবে না। এখানে হাজার হাজার লাখো বছর মাটিতে পড়ে থাকবেন। আজ থেকে বারোশো বছর আগে যারা কবরে পড়ে আছে তাদের কবরের চিহ্ন কারোর কাছে নাই, অনেকগুলো কবর আছে। আজ থেকে প্রায় দুইশো বছর আগে যারা মারা গেছে তাদের নামও আমরা জানি না, ঠিক কিনা বলেন? আপনি দাঁড়ান না একটু, দাঁড়ান দাঁড়ান, ওয়াজটা তো বুঝাই যাইতে বলছে। আপনার নাম কি? জাহিদ হাসান। আপনার বাবার নাম কি? নজরুল ইসলাম। আপনার দাদার নাম কি? বাদশাহ। হ্যাঁ, বাদশাহ। আপনার দাদার বাপের নাম কি? ওয়াজটা বুঝছেন আপনারা? ওনার মনে নাই ওনার দাদার বাবার নামটা কি, ওনার মনে নাই। আমি যে বলছি দেড়শো বছর পরে আমার মনে রাখবে না।
আরে দেড়শো বছর পরে তার দাদার বাবার নাম বলতে পারে নাই, কিন্তু পঞ্চগড়ে এমন এক সন্তান বুকের তাজা রক্ত দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, কিয়ামত পর্যন্ত আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকীর নাম মনে রাখবে। কথা বলেন। তার মানে বোঝা গেল মানুষ মানুষকে ভুলে যায়, মানুষ মানুষকে স্বাভাবিক নিয়মেই ভুলে যাবে, আবার মানুষ মানুষকে হাজার জনম মনে রাখবে। তার মানে রাস্তা হলো দুইটা, একটা হলো বান্দা, আরেকটা হলো বন্ধু। বান্দা থেকে বন্ধু হয়ে যাও। হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি সাড়ে সাতশো বছর পরও আমাদের হৃদয়ে আছে না নাই? গতকাল মাননীয় প্রধানমন্ত্রী সিলেট গিয়ে মাজার জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার তো ভিতরে কথাগুলো অনেক, গড়ির কাটার দিকে যখন তাকায় মনে চায় এ বি সি ডির মতন বলে বলে সব শেষ করতাম, কিন্তু এটা তো আর ওয়াজের ধরন না, সিস্টেম না, বলে দিয়ে যায়। তারপরও জনম জনম কবরে পড়ে থাকবা। এই ছেলেটা দাদার বাবার নাম বলতে পারে নাই, তার মানে আমি মিথ্যা ওয়াজ করি নাই। আপনি যতই চাপাবাজি করেন, মানুষের মতো মানুষ না হয়ে গেলে মানুষ ফেসবুক থেকে তিন দিন পরে আপনাকে আনফ্রেন্ড করে দিবে। কথা বলেন ঠিক না? আপনাকে ফ্রেন্ড লিস্টে রাখবে না। তিন দিন তাহেরি মারা গেলে, আহমদ রেজা ফারুকী হাফিজাহুল্লাহ মারা গেলে ফেসবুক তিন দিন পর্যন্ত গরম, কিন্তু দেখবেন চার দিনের মাথায় আর আমার কথা কেউ লিখবে না। হাজার জনম পর্যন্ত কবরে পড়ে থাকবো, আমার কবরের কাছেও কেউ যাবে না। সত্যি আমি অনেক ক্লান্ত। রাত্রি তিনটা মাহফিল কইরা সকালবেলা আসছি ঢাকাতে আইসা বিমান হইরা চলে আসছি, ঘুমাইতে পারি নাই। এরপরে বলে দিয়ে যায়, আপনাদেরকে দেখা বড় মায়া লাগতেছে আমার। এই কবরের মধ্যে আমরা হাজার জনম পড়ে থাকবো, এই কবর থেকে আমরা উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, উলঙ্গ অবস্থায় উঠলে একজন রে তো আরেকজনে দেখা ফালাবে, কেমন লজ্জা করবে পা। আমার নবী বলে, আয়েশা, না রে না, কেউ কারো দিকে এক সেকেন্ড তাকাইবার সুযোগ পাবে না। মাথার আট বিঘা দুপুরে সূর্যটা থাকবে, এত লক্ষ কিলোমিটার উপরে সূর্য, আমরা কত কষ্ট লাগতেছে।
আর এই তাপের চাইতে হাজার গুণ তাপ হবে সূর্যটা। এবার সুরমার কাঠিটা যত বড়, এই পরিমাণ সুরমার কাঠি পরিমাণ মাথার উপরে সূর্যটা থাকবে। এই সূর্যটার এইটা মাথার মধ্যে এমন ভাবে তাপ দিবে, মাথার খুলিটা সেকেন্ডে উইরা যাবে। বাতের মার যেমন করে টকবক টকবক করে মানুষের মাথার মগজগুলা টকবক টকবক করে উড়ে যাবে। মা চিনবে না, বাবা চিনবে না, ভাই চিনবে না, বোন চিনবে না। এমন একটা ময়দান, যেই ময়দানে কেউ কারো দিকে ফিরাও তাকাবে না, সবার জবানের ভিতরে শুধুমাত্র নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ময়দানটা মানুষ এমন ভাবে কান্না করবে, হায় হায় করে, এক শ্রেণীর মানুষের সামনে ঝাঁকে ঝাঁকে সাপ এসে দাঁড়ায়া যাবে। মানুষরা ডাক দিয়া বলবে, সাপ তুমি কেন আমার সামনে দাঁড়ায়া গেছো? সাপে ডাক দিয়া বলবে, বেশি কথা বলবা না, বেশি কথা বললে সবাই একযুগে সুবল দিব। আল্লাহু আকবার, এমন ভাবে একটা সুবল দিব। এই মুহূর্তে পঞ্চগড়ের জমিনে যদি একটা সাপ মাঠের মধ্যে ঢুকে যায়, এই সাপটার বিষাক্ত সাপ মনে করে সবাই দূরে যাবেন। কিন্তু না না না, হাসরের ময়দানে সাপটা কিন্তু এই আপনি বারবার ধরেন না, এই আপনি বারবার ধরবেন না, একবার সেটিং দিয়ে এখন তো কমে গেছে একদম। আমার যুবক ভাইয়ারা, ওই যুবক একেবারে সাপগুলা বিষাক্ত। এমন একটা সাপ যদি দুনিয়ার জমিনে কোনো বাগানে যদি বিষটা ছাড়তে, ওই গাছগুলা জলে পড়ে ছারখার হয়ে যাইত। এমন লক্ষ লক্ষ সাপ দাঁড়ায় যাবে একটা মানুষের বরাবর। মানুষ ডাক দিয়া বলবে, তুমি আমার সামনে কেন দাঁড়াইছো? সাপটা বললে, বেশি কথা বললে সবল দিয়া দিব। এবার সাপের ভয়ে মানুষটা হাসরের ময়দানে একটা দৌড় দিবে। দৌড়তে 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 সে ক্লান্ত হয়ে এক সময় দাঁড়ায়া যাবে। বন্ধু ও যুবক, এবার বান্দা দাঁড়ায় যাওয়ার পরে সাপগুলা এক যুগে ফনা তুল্লা দাঁড়ায়া যাবে। জিজ্ঞাসা করা হবে, তুমি ফনা তুল্লা দাঁড়াইছো, আমি তো আর ধরতে পারি না। সাপে বলবে, তোর দুইটা হাত সামনে বাড়া। আল্লাহু আকবার কোনটা গেল? সামনে দুইটা হাত বাড়া, দেয়ালে পিঠ ঠিকা গেলে আর উপায় নাই। এবার সামনে দুইটা হাত বাড়াবে, ওই দুইটা হাত দিয়ে সাপগুলা এই এই জায়গা পর্যন্ত আসবে। কপাল বরাবর সাপগুলা আবার সবুরের মতো করে ফনা তুললে দাঁড়ায় যাবে। জিজ্ঞাসা করা হবে, এইভাবে দাঁড়াইলা কেন? কয়, তোর মুখটা হা কর। আরে বাবা, মুখটা হা করতাম কেন? কয়, বেশি কথা বললে কপালে কপালে সুবল দিব। এবার মুখটা হা করেছে, লক্ষ লক্ষ সাপগুলা এইভাবে হাত দিয়া উঠে মুখ দিয়া প্রবেশ করে ঘরের পেটের ভিতরে ঢুকে যাবে। হাদিস শরীফের ভাষা হলো কালবুয়ুতিন, ঘর সমূহের মতন তার পেটটা হয়ে যাবে। সাপগুলা পেটের ভিতরে ঢুকবে, পেটগুলো আস্তে আস্তে এমন বড় হয়ে যাবে, একটা ইঞ্চি সামনে পাটা ভারীর কারণে ফেলতে পারবে না। এবার আমার নবী আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, এরা কারা গো? এমন ভাবে সাপ কেন তাদের পেটের ভিতরে যাচ্ছে আর এমন ভাবে সুবল মারতেছে? এই সুবলের কারণে, এই সুবলের কারণে জাহান্নামীরা বলতেছে, আল্লাহ এই বিয়াদবটারে এখান থেকে নাও, তার কর্কশ আওয়াজে আর ভালো লাগে না গো আল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও আল্লাহ, এরা কারা যাকে যাকে সাপ মুখ দিয়া প্রবেশ করেছে হাসরের ময়দানে কেন গো আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, আমি আল্লাহ এদেরকে সম্পদ দিয়েছিলাম, কিন্তু সম্পদগুলো হালাল কাজে ব্যয় করে নাই। ওরা দুনিয়ার জমিনে যত টাকার টাকা হারাম খেয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো হারাম টাকার সাপ বানাইছি। আজকে যে সাপগুলা ঢুকছে এই সবগুলো অবৈধ পথের টাকা। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ, আল্লাহকে বেজার করা, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহরে বেজার করা যাবে না। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আপনারা জবানটা খুলে এখন সুদ খাওয়া কি হালাল না হারাম? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আমি কি দলিলটা দিয়ে দিব? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি কিন্তু হাফেজ না, আমাদের আহমদ রেজা ফারুকী ভাই যে সুন্দর তেলাওয়াত করে, আমি কিন্তু হাফেজ পড়তে পারি নাই, আমার সৌভাগ্য নাই। এরপরে যে তেলাওয়াত করে অনেক কথা ভুল হয়ে যায়, আমার ক্ষমা করে দিন, তবে ভুল হইলে ধরাই দিন, আমি খুশি হব। আমি চেষ্টা করি, আমি জানি যে মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। কথা কোন ঠিক না ঠিক? তো ব্যবসা হালাল, সুদ হারাম করছে কে? তো মনে করেন আমি যে হাসরের মাঠের ওয়াজটা তুলছি, আপনি দেখেন কোথায় যাই, একটা টোকা দিব আপনাদেরকে শুধুমাত্র। এই যে একটা শিক্ষা এখন দিয়ে দিলাম, আমরা হারাম খাবো। এই যুবক ভাইরা কোথায়? আমার যুবক পোলা পান্টি কই আজকে দেখি তো, যুবক পোলা যুবক আছে? আচ্ছা ঠিক আছে, হাত নামা। তোমরাই তো অনেক পাগল, তোমরা তো অনেক আশেক, ঠিক না? একটু শান চলবে তো ইনশাল্লাহ, জিকির চলবে তো ইনশাল্লাহ। কিছু লোক কিন্তু আবার রেকর্ডিং করতে আসছে, ওরা ভিডিও করে কালকে ছাইরা দিব বাজনা বুজনা ঢুকাইয়া, আর আমার কইবে তাহির হিসাবে গান গায়ে গেছে। সারা জীবন তো ফেসবুক আর কম লেখছেন না, এখন সামনে আসছেন, বসছেন, ওয়াজ শুনেন, ভালোটা গ্রহণ করেন, মন মতো না হইলে গ্রহণ করেন না। আল্লাহর হস্তে বাবা ফেসবুক আর উল্টা পাল্টা লিখিস না বাবা। আমি বললাম এমনি দেশ বিদেশে একবারে শেষ বাবা, এরপর অসুবিধা নাই। ওই যে পিছন দিকে যে যাই বলুক, আমি যদি সৎ পথে চলতে থাকি আল্লাহ আমার এই অবস্থানকে বাড়াই দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার পোলা মান্ডি কই দেখি তো একটু বাবা, একটু আচ্ছা আচ্ছা, হাত নামা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শান চলবে তো ইনশাআল্লাহ। আমি আছি, সমস্যা নাই, দিয়া যাবো ইনশাল্লাহ। খোরাক দিয়া যাবো পঞ্চগড়বাসীকে। কিছু ওয়াজও করবো, কিছু ওয়াশও করবো। কথা বলেন ঠিক না বেঠে? আমি সব জানি, তবে একটা কথা আজকে থেকে একটা ওয়াজ দিয়ে দিলাম, সুদ কি চলবে না বন্ধ হবে? আর একটু বড় করে কোন, চলবে না বন্ধ হবে? চলবে না বন্ধ হবে? হাসরের ময়দানে সুদ করে শাস্তি আছে না নাই? এই জমিনটা কার? কইয়া আল্লাহ, বেহুদা সব আল্লাহ। কে কি না করছেন আল্লাহ? জমিনে একজন মালিক আছে না? দান টান যিনি করে আছে না? হ্যাঁ, উনি কিন্তু জমিনের মালিক না, উনি দাগ নম্বরের মালিক। উনি কি নম্বরের মালিক? দাগ নম্বরের মালিক। শুয়ের মাথাটা যে জায়গায় পড়বে সেই জায়গার মালিক পৃথিবীর কেউ। পরের জায়গা পরের জমিন। ওই দেখ, ওই দেখ কি অবস্থা দেখ। গান টান দিলাম না, টাইম হয়ে গেছে কেন? আরে পরের জায়গা। আচ্ছা এটা গাবো পরে, একটা কথা কোনো দেড় মিনিট মানবেন নি আপনারা? আচ্ছা আমার যে আনছে আপনারা জানেননি কত কষ্ট হইছে? শুধু কষ্ট না, জানে মানে অনেক কষ্ট হইছে, অনেক কষ্ট। শুধুমাত্র আমরা যে হেলিকপ্টার দিয়ে আসছি।